জয়গুরু, প্রণাম। আজ আটানব্বইতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, আপনি বাঁচা ও বৃদ্ধি পাওয়ার কথা বলছেন, আমরা তো বেঁচে থাকি আর ক্রমশই বৃদ্ধি পাই, তাহলে আপনার বাঁচা ও বৃদ্ধি পাওয়ার বিশেষত্বটা কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, বাজারে গেলাম, দেখতে পেলাম হালুইকর লোভ মাতানো বাহারের মিঠাই তৈরি করেছে। ভাবলাম এ ছাড়া কিছুতেই উচিত নয়, এ শালা যে ছাড়ে সে কি আর মানুষ? ভেবে দেখলাম হাতে পয়সাও নেই, উপায় কি করা যায়? ভাবলাম শালাকে ফাঁকি দিয়ে খাওয়া যাক। মনে মনে চটেও গেলাম, মিঠাই তৈরি করে শালা একদম নিপাত হলো না কেন? যা হোক, একটা ব্যবস্থা করতেই হবে। একটা বুদ্ধি ঠাউর করে নিয়ে তাকে বললাম, ওহে, আমি অমুক জমিদারের বাড়ি থেকে আসছি, তার ছেলের অন্নপ্রাশন, মিঠাই তৈরি করতে হবে, তিনি ওই বাড়িতে আছেন, তোমাকে ডাকছেন, এক্ষুনি যাও, নতুবা অনেক হালুইকর এসেছে, হয়তো এক্ষুনি কাজটা বাগিয়ে নেবে তারা। অর্থলোভী শালা হালুইকর ভাবলে বোধহয় ঠিকই বললে, মশাই আপনি একটু দাঁড়ান, আমি দৌড়ে আসছি, আমার গ্রাহক এলে বলবেন এই আমি এলাম আর কি। যেই যাওয়া, আমি আমার কর্ম আরম্ভ করে দিলাম। হালুইকর যেয়ে দেখলে ফক্কিকারী। তৎক্ষণাৎ আমার উপরে একটা বিরাট সন্দেহ উথলে উঠল, আমাকে ধরবে এই বুদ্ধি নিয়েই সন্তর্পণে তীব্র বেগে ছুটতে লাগলো। রসগোল্লা তো আমাকে আটকেই রেখেছে। আমার আর এ বুদ্ধি হলো না যে দুই একটা যা পেয়েছি তাই নিয়েই চম্পট দিই। ধরা পড়লাম। শালা বেদম মার মারতে লাগলো। মারের চোটে রসগোল্লা তো বমি হয়ে উঠলই, দুই এক ঝলক যে রক্তও বেরোলো না এমনতর নয়। তখনই বিধি বুঝিয়ে দিল, অস্থির ক্ষুধাই বেশি না রসগোল্লার ক্ষুধাই বেশি। দিন রাত ভাবি, কি সুন্দর মেয়ে মানুষ, লেচাত প্যাচাত করে কেমন তর মিঠে বুলি বলে, কেমন চাউনি চেয়ে ঘুরে বেড়ায়, নিত্য বিয়ে হয়, কত সব টুকটুকে মাল। এক শালিও আমি যে এমন তোর একটা পুরুষ আছি তার দিকে ফিরেও চাই না। আচ্ছা, পয়সাই সুন্দর না মানুষই সুন্দর? মানুষই তো পয়সা সৃষ্টি করে। কোন শালি যদি আমার দিকে নেক নজর করত, আমিও কি পয়সা সৃষ্টি করতে পারতাম না? দুনিয়ায় বিবাহ প্রথা সৃষ্টি কোন শয়তানে করেছে? সে শালা নিশ্চয়ই পয়সার মানুষ ছিল। আমি হরদম আয়না ধরে দেখি আমার মতন সুপুরুষ কেউ আছে? এ তো বাবা চোখে পড়ে না। কত হতচ্ছাড়া উল্লুকের মতো চেহারা, পয়সার জোরে কীরকম মাল বাগালে, দেখলে অবাক হতে হয়। কল্পনা বিচার বিতর্ক হরদম চলতে লাগলো। হাতে নেড়ে বলা কওয়াও কিছু কম হলো না। বন্ধুও জুটে গেল দু চারজন। শেষে সাব্যস্ত হলো, চলো ভাই পাড়ায় যেয়ে একবার ফুর্তি করে আসা যাক।
শালি মাগি যদি পয়সা চাই তখন একটা এতফাক বের করা যাবে। কাম দেবতা নেহাতি অনুগ্রহ করেছেন, উপায় তো আর নেই। বন্ধুদের সহিতে পাড়ায় যেতেই হলো। বুদ্ধি বিচার করে ঠিক করা হলো, যদি বেঘরেই পড়ে যাই অন্তত গায়ের কাপড় চাদর দিয়েও রেহাই নিয়ে আসতে পারি, এমন তো একটা কম দামি জায়গায় যেতে হবে। চেষ্টা চরিত্র করে দেবতার অনুগ্রহে মিলল তাই। তারপর ফিরে আসার সময় হয়তো তার পেচ্ছাপ লাগলো। ও বাবা, কি চলুনি, এই যে প্রাণ যায়। তারপর মাগি এসে দুই একজনের কাছা চেপে ধরলে, কোথায় যাও, পয়সা দিয়ে যাও, চেঁচামেচি শুরু করে দিলে। ক্রমে লোক জড়ো হয়ে গেল। এদিকে জ্বলুনি হরদম সাড়া দিয়ে মাথাটা দর্শন বিদ্যা থেকে ছিনিয়ে আনছে। কাপড় চাদর দিয়ে মার ধর খেয়ে এসেই কি রেহাই পাবার উপায় আছে? দেবতার দয়া তো আর কিছুতেই ছাড়ে না। চিৎকার, কেবল চিৎকার, প্রাণ যায়। ওরে কাকা, দাদা, মামা, কোথায় কি আছো, একবার বাঁচাও। আকুল নেত্রে ওই সেই গানের মতন বাঁচার ক্ষুধার ছটফটানির তোড়ে চকিতে চেয়ে থাকি পথ পানে, ওই বুঝি বদ্যি এলো, এই বুঝি দেবতার আশীর্বাদের হাত থেকে হয়তো এবার এখনই রেহাই পাব ইত্যাদি। তখন বুঝিয়ে দিল এসব ব্যাপারে ভেতর দিয়ে অবস্থাটা অস্থি কাকে বলে, আর বৃত্তি বা কাকে বলে, আর উপভোগী বা কেমনতর হওয়া উচিত। কেমন বোঝা গেল তো? না আর কিছু বলতে হবে? তাহলেই বুঝুন আমার বাঁচা ও বৃদ্ধি পাওয়ার বিশেষত্ব কোথায়। ওই যে অস্থি যা টের পাওয়া গেল, যা বাঁচবার জন্যে আপ্রাণ হয়ে চিৎকারে দিগন্ত ফাটানো হচ্ছিল, তাকে অটুট অক্ষত রেখে পর্যালোচনার ভিতর দিয়ে উপযুক্ত পরিপোষণে জানাকে অধিগমন করে ক্রমবৃদ্ধিতে উন্নত হতে হতে অসীম অমৃত উপভোগের ভিতর দিয়ে উপভোগ করতে করতে ইষ্ট অধিষ্ঠানে চলা। কেমন বোঝা গেল? প্রশ্ন, আচ্ছা এরূপ ঘটার সময় তো এরকম সদ্বুদ্ধি অনেকেরই হয়, কিন্তু বিপদ কেটে গেলেই তো আবার যে কে সেই। মানুষ অস্থিটাই বড় না বৃত্তিটাই বড়, বাচ্চাটাই বড় না বৃত্তি উপভোগী বড়? শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ তা হয় বই কি। যখন অবস্থাটা কেটে যায় ভাবে হয়তো কেমন তোরা একটা বেকায়দায় পড়ে গিয়েছিলাম, তাই ওরকম ঘটেছিল। এবার দেখা যাক কি দাঁড়াই। বেশ এতফাক করে যতদূর বুদ্ধি আসে বিধিটাকে একটু কায়দা করে নিয়ে আবার ঝাঁপ ঝাঁপে বিধিটার দৌড় যেই ভাঙা অমনি আবার আগুন, আবার বাপরে বাপ। তখন হয়তো ভাবি কি যে করলাম, এ কাণ্ড যদি আবার করি তবে শালা আমি বাপেরই জন্ম না।
আবার কবরেজ মশাইয়ের পা ধরা ধরি, আবার হয়তো কোনো রকমের রেহাই, আবার ইত্ফাক করা, আবার ঝাঁপ, আবার বিধি উল্লঙ্ঘন, আবার প্রাণ ফাটা চিৎকার, ততই চারিদিকে সহানুভূতি শূন্যতা, ভগবানের উপর আক্রোশ, কবরেজের পায়ে ধরাধরি, আবার ভগবানের কাছে ক্ষমা ভিক্ষা, হয়তো বাতে পরিত্রাণ, হাত পা নুলো, ঝাঁপানোর আর ক্ষমতা নেই। তখন যদি বেঁচে থাকা সম্ভব হয়ে থাকে, যতটুকু থাকা যায়, বেঘরে অস্ফুট নাকে সুরে আশেপাশে যাকে পাওয়া বলা, বাবা এমন কাম আর কেউ করো না, খোদার উপর খোদকারি চলে না, ইত্যাদি আর কি। কিন্তু শালা বিধি নাছড় মান্দা। তাহলে দেখুন তার ইয়াদে তখন কি আসে, বাঁচাটাই বড় না বৃত্তিটাই বড়? সে বাঁচার খাতিরে বৃত্তিটা বা বৃত্তিগুলি তার বাঁচার বিরোধ সৃষ্টি করে, তা জলাঞ্জলি দিয়ে থাকে নাকি? সে ভোগ বাঁচাকে পরিপোষণ ও পরিবর্ধন করে, সেই ভোগেই মানুষের প্রকৃত উপভোগ। তাহলে এই দাঁড়াচ্ছে অস্থি নিয়ন্ত্রিত বৃত্তি উপভোগ যা মানুষের জীবন ও বৃদ্ধিকে উদ্দাম ও অবাধ করে তোলে, তাই কি মানুষের কাম্য নয়? জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।